মোহন কৃষ্ণ জলদাসের জন্য এই পর্যন্ত আমাদের হাতে প্রায় 1.5 লাখ টাকার প্লাস আপনারা দিয়েছেন, দেশ এবং দেশের বাইরে যারা ওনাদের পাশে দাঁড়িয়েছেন, সবাইকে মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা থাকবে এই তো মানবিক কাজে এগিয়ে আসার জন্য। এবং ওনার ট্রিটমেন্টের জন্য আরো কিছু টাকার প্রয়োজন আছে। তো যদি আপনারা পারেন, ঠিক আছে, আপনারা যদি পারেন ওনার পাশে আর একটু দাঁড়াইলে আমি মনে করি ওনার ট্রিটমেন্টটা সম্পূর্ণভাবে করতে পারবে, ঠিক আছে। আপনাদের দেওয়া সেই অনুদান দিয়ে আজকে উনি কথা বলতে পারে। ফার্স্ট ভিডিওতে উনি কথা বলতে পারেনি, ঠিক আছে, এখন উনি কথা বলতে পারে। তো আপনাদের থেকে আরেকটু আশা করি যেন আমরা যাতে আপনাদের সহযোগিতায় ওনাকে যেন আমরা এই ওনার অপারেশনটা সুন্দরভাবে করাতে পারি, ঠিক আছে। আর যারা যারা এই ভিডিওটা দেখবেন, দিতে পারবেন না, আপনাদের কাছে আমার পক্ষ থেকে রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে আপনার শেয়ারের মাধ্যমে হয়তো 100 জনের কাছে পৌঁছাইলে ওখান থেকে একজনও যদি ওনার জন্য 10 টাকা পাঠায়, আমি মনে করি সব থেকে ভালো হবে। তো সবাই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন। আর যারা যারা দেওয়ার ইচ্ছে থাকে, ঠিক আছে, অবশ্যই আপনারা এখানে যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা দিতে পারবেন, ওনাকেও দিতে পারবেন, আমাকেও দিতে পারবেন, আপনারা যেভাবে ভালো লাগে সেভাবে আপনারা দিতে পারবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।